দেখো আবার বাড়িয়ে দিও না।
হ্যাঁ, ভূতের রাজা দিলো বর। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি একটা লং ভিডিও নিয়ে। যাচ্ছি হচ্ছে হোল ফ্যামিলি মিলে হচ্ছে দুর্গাপুর। একটু কাজ ছিল, যে হসপিটালের শ্বশুরের একটা রিপোর্ট দেখানোর ছিল, তো বেশিক্ষণের কাজ ছিল না, তো ভাবলাম সবাই মিলেই যাই, যেহেতু পাশে একটা মলও রয়েছে, কোনোদিনও যাইনি। তো চলো ভিডিওটা শুরু করছি, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো let's start. খুব জোর পেয়ে গেছে খিদে আদি, ও তো গাড়িতে আসলে পরে একটু প্যানিক করে, নিয়েও কিছু খেয়ে আসেনি, জানে খেলেই বমি করবে। তো এখন চলে এসেছি সামনেই, যেহেতু দোকানটা পেলাম, তো ভাবলাম কিছু খাবিয়ে দিই, তারপরে আবার যাওয়া যাবে, অতক্ষণে ওদেরও কাজটা হয়ে যাবে। হ্যালো, পুশ করো। পিৎজা খাবে?
হ্যাঁ।
দেখি কোন পিৎজাটা পাচ্ছে দেখি। গরম গরম। আদির পিৎজা খেতে খেতে ওদেরও সবার মোটামুটি কাজ সব শেষ হয়ে গেছিলো, ওরাও চলে এসেছিলো। তো ভালোই হলো। আমি ভাবছিলাম যে খাওয়া হয়ে গেলে আবার হয়তো ওখানে ঢুকতে হবে, তো দেখলাম যে ওরাও চলে এসছে। তো চলো এবার যাব মলে। আমাদের খাওয়া হয়ে গেল, এবার আমরা যাব হচ্ছে মলে। আর পেট ভরেছে তো? হ্যাঁ, এই আবার অমনি করছে। এই দুর্গাপুর মলে প্রথমবার এলাম, দেখি ভেতরে কি কি আছে। বিশাল বড় মলটা, দেখো। তো চলো, ডাক্তার ফাক্তার দেখানো হয়েও গেল আমাদের, মানে আদির খেতে খেতে তাড়াতাড়ি হয়ে গেছিলো, খালি রিপোর্টটাই দেখানো ছিল আমার শ্বশুরের। তো যাই হোক, তো চলো সব ঠিকই আছে। তো এবার আমরা চলে এসেছি মলে। মলটা তো সত্যি খুব সাজানো গোছানো। তো ঢুকেই সামনে দেখলাম স্পেন্সার্স, তো ভাবলাম এখানে ঢুকে তো লাভ নেই, এখানে বেশিরভাগই গ্রসারিজ আইটেমটাই পাওয়া যায়, সেটা ভাবলাম লাস্টে নিয়ে বেরিয়ে যাব। তো চলে এসেছিলাম আমরা ওপরে। তো ওপরে গিয়ে তো দেখলাম সমস্ত রকম ব্র্যান্ড একই আন্ডার ওয়ান রুফের মধ্যেই সব রয়েছে। আমাদের ওখানে কি সব আলাদা আলাদা থাকে, মানে প্যান্টালুন্সের আলাদা মল, এদিকে কলকাতা বাজারে আলাদা মল, এখানে সব কটাই একই আন্ডার মানে ওয়ান রুফের মধ্যেই ছিল। চলে এসেছিলাম লেন্স কার্টেও।
বাইরেটা ছিল হচ্ছে পাওয়ার গ্লাসেস, ভেতরে ছিল সানগ্লাসেস। ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ করলো না, তো আমি আর ভেতরে নিয়ে যেতে পারলাম না। একটা নিয়েছিলাম হচ্ছে সানগ্লাসেস, মারাত্মক সুন্দর পছন্দ হয়েছিল, তো সেটাই নিলাম। আর এদিকে দেখো জাস্ট, এটা হচ্ছে শ্যাম সুন্দর চাঁদিওয়ালা। এটা ফার্স্ট টাইম আমি দেখলাম, মানে এত সুন্দর লাগছিল বাইরে থেকে, কি বলবো, পুরোটাই ছিল হচ্ছে পুরো রূপোর। তো দারুণ লাগলো, এটা একদম নিউ একদম দেখলাম। এদিকে তারপরে চলে এসেছিলাম হচ্ছে এদিকে ফিশ পা দেখলাম, এটা হচ্ছে ফার্স্ট বার আমি ট্রাই করলাম। প্রথম প্রথম খুবই ভয় লাগছিল, তারপরে খুবই রিল্যাক্সিং লাগছিল আর খুব ভাল লাগছিল এটা করে। তো মোটামুটি অনেকক্ষণই করতে দিয়েছিল, 15 মিনিট মতো করেছিলাম। তো দেখো, আর খুব গরম ছিল সেদিনকে, তো ভাবলাম একটা কিছু খাওয়া যাক ঠান্ডা। তারপরে আমি কোল্ড কফি নিয়ে আরাম করে জাস্ট রিল্যাক্সিং করতে করতে কিন্তু ফিশ পাটা এনজয় করলাম। তারপরেই চলে এসেছিলাম হচ্ছে এই মার্কেট 99, এটাও ফার্স্ট টাইম দেখলাম। ভাবলাম কি সব কিছুই হয়তো 99-এ পাবো। দৌড়ে ভেতরে ঢোকাতে ও বাবা দেখি কি একটা জিনিসও 99 দিয়ে চোখে পড়লো না। তারপরে জানতে পারলাম যে 99 থেকে স্টার্টিং, তার জন্য মার্কেট 99। বাট বিশ্বাস করো 99-এর কোনো জিনিসই আমি দেখতে পাইনি। তো তারপর আর কি দেখো, আদির যে একটা এত সুন্দর ফেভারেট জায়গা এখানে থাকবে সেটা আমি সত্যি জানতাম না। তাহলে আমি ফার্স্টে এখানেই এসে ওকে এখানে এনজয় করতে দিতাম। বাট বিশ্বাস করো হাতে একদমই সময় ছিল না, তখন মোটামুটি 3:45 বাজে, আর এটা তখন 300 রুপিস নিচ্ছিল আধ ঘন্টার জন্য। তো দেখলাম ঠিকই ছিল, বাট একদমই সময় ছিল না, সবার পেয়ে গেছিলো খিদে, কারণ আমরা তো সেরকম কিছুই খাইনি, আদি খালি তখন যা পিৎজাটা খেয়েছিল। তো যাই হোক, এখানে আমরা লাস্টে এই যে স্পেন্সারে ঢুকে গেছিলাম, এখানে মানে শ্বশুর শাশুড়িরা মিলে শপিংগুলো সব করে নিয়েছে, ততক্ষণ আমরা পুরো মলটা ঘুরছিলাম আর কি। তো একদিকে সুবিধা হয়েছে, খালি এসে বিলটা করলাম। আর এই দেখো 5000 টাকা বিল হওয়াতে এই বেডশিটটা 800-এরটা আমরা 500-এ নিয়েছি। তো যাই হোক, এবার বেরিয়ে পড়েছি হচ্ছে খাওয়ার উদ্দেশ্যে। এত জোর খিদে পেয়ে গেছিলো, তো ভাবলাম চলো ভূতের রাজাতে খাওয়া যাক। চলে এসছে ভূতের রাজা দিল বর, আমিও এখানে ফার্স্ট টাইম ট্রাই করব, তো দেখি কেমন, একদম জেনুইন রিভিউটা তোমাদের সাথে শেয়ার করে নেব।
ভয়ের কিছু নেই, দেখো আদি কেমন ভয় পেয়ে গেছে বোকার মতো।
দেখি কিরকম খাবার দাবার, সব মাটি।
চলো ভেতরে নিয়ে যাই। এই এখানে।
হাতে হাতে দাও তালি, তবে আসবে ভূতের তালি।
হ্যাঁ।
তালিটা দেবেন কিভাবে? একে অপরের সাথে দু হাতে তালি।
তালি দে, তালি দে, তালি দে, তালি দে। ওর সাথে দাও, ওর সাথে দাও। ওরকম দু হাত দিয়ে, দু হাত দিয়ে। হ্যাঁ। দেখলি?
কি আছে?
কিছু নেই, কিছু নেই।
ওখানে বল।
ওই খাবার চলে এসেছে। আমরা ফিশ ফ্রাই অর্ডার করে দিয়েছি।
ওখানে কি ভূত আছে?
ওটা এমনি বলছি।
তো ওই ভূতের মুখগুলো দেখো, অন্য মুখ। না?
হ্যাঁ, অন্যরকম।
দিল বল, ভূতের রাজা দিল বর।
হ্যাঁ, প্লেটগুলো চলে এসছে। অনেক টাইমও হয়ে গেছে, খুব খিদেও পেয়ে গেছে সবার, কখন আসে।
তো প্রথমে তো ভেটকি মাছের ফিশ ফ্রাইটা খুবই ভালো ছিল। এবার লাঞ্চে আমরা অর্ডার করে ফেলেছিলাম হচ্ছে রাইস, ওদিকে হচ্ছে পোলাও, বাসমতি পোলাও, এদিকে হচ্ছে যেটা হচ্ছে ঝুড়ি ভাজা যেটা বলে, এদিকে হচ্ছে মুগ ডাল, আর ছিল আলু পোস্ত, আর ছিল খাসির মাংস, এদিকে ছিল শুক্তো, আর হচ্ছে ভেটকি মাছের পাতুরি। তো এই হচ্ছে টোটাল আইটেম অর্ডার করেছিলাম আমরা। তো চলো ফটাফট করে আমরা খেয়ে নিই। তো চলো এবার আমি তোমাদের রিভিউটা দিয়ে দিই, যেহেতু এটা ভয়েস ওভারে বলছি তার জন্য। তো সেটা হলো এই যে পোলাও আর মাটনটা এতটাই আমার একদমই বাজে লেগেছে, কারণ হচ্ছে পোলাওটা খুবই মিষ্টি ছিল, এতটা মিষ্টি দিয়েছিল যে আমি খেতেই পাচ্ছিলাম না একদম। আর মাটনটাও তাই, মানে মাটনটা কোনো রকম মানে টেস্ট নেই, মানে গ্রেভিটাতে কোনো টেস্ট পাইনি মাটনটাতে, খুবই বাজে লাগলো। এই দুটো কম্বিনেশনই আমি নিজের জন্য অর্ডার করেছিলাম, বাট সেটা একদমই খুব বাজে লাগলো। তো যাই হোক, আর বাকিগুলো যেগুলো ছিল সেগুলো সবকটাই ছিল টু গুড, মানে এটা ছিল যতটা বাজে আর ওগুলো ছিল কিন্তু খুবই ভালো। তো যাই হোক, তো সেগুলো বাঙালিয়ানা যে খাবারটা আমি বলবো সেটা তোমরা অর্ডার করতে পারো, বাট এই সব কিন্তু খাবারটা আমার একদমই ভালো লাগলো না। তো এটাই হচ্ছে রিভিউটা যেটা বললাম। বাট এত টাকা বিল হয়েছে, বাট খেয়ে একটুও তৃপ্তি হলো না, সেটা একটু খুব খারাপ লাগলো। তো দেখো লাস্টে এই যে পান দিয়েছিল।
এই যে হচ্ছে বিলটা, 2350 টাকা বিল হয়েছিল। বাট এটা একটু মন খারাপ হয়ে গেল যে এত নাম শুনেছি, বাট পোলাও মাংসটা কিন্তু একদম বাজে করেছিল।
হয়ে গেছে ডান। বাইরে বেরিয়েই দেখছি যে বৃষ্টি শুরু হয়ে গেছে পুরো। তবে আজকে ওয়েদারটা কিন্তু খুব ভালো ছিল। এই অ্যাম্বিয়েন্সটাও দেখো কি সুন্দর লাগছে, দেখো। চলো, আজকে দিনটা খুবই ভালো কাটলো। সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা দিয়ে ভিডিওটা আজকে এখানেই তাহলে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে একটা নেক্সট ব্লগে।